বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু এক চিরদিনের জন্য শেষ হয়ে যাবে এবং তামা হয়ে যাবে। সে আপনার সাথে শত্রুতা করার মতো শক্তি সাহস কিছুই থাকবে না। শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে এবং সীমাহীন পেরেশানির মধ্যে আপনি যদি পড়েন তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ চিরদিনের জন্য শত্রু খতম ও শেষ হয়ে যাবে। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, নিয়মটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, রবিবার দিনে এই আমলটি করবেন, অন্য দিনে আমল করলে কাজ হবে না। রবিবার দিন দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই আমলটি করবেন। আর এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি আমাদের প্রকাশিত হয়েছে এবং সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। প্রথমে অজু করে নেবেন এবং রোদের মধ্যে বসবেন, ছায়ায় বসলে হবে না। আপনি রোদের মাঝখানে বসবেন, কোনো কিছুর যেন ছায়া না থাকে। এবং দুই হাত উপরে তুলে তিনবার বলবেন ইয়া জালিলু ইয়া জালিলু ইয়া জালিলু। অর্থাৎ অজু করে রোদের মধ্যে বসবেন এবং দু হাত উপরে তুলে তিনবার বলবেন ইয়া জালিলু ইয়া জালিলু ইয়া জালিলু। এরপর শত্রু দমনের উদ্দেশ্যে চাল অনুসারে নকশা লিখবেন। স্ক্রিনে দেখানো যে নকশাটি, এটি চাল অনুসারে লিখবেন, অর্থাৎ শুধু আরবি হরফগুলি লিখবেন। One two three four five ইংরেজি অক্ষরগুলো লিখ। নকশা লেখা শেষ হলে এর উপর একটি লবঙ্গ রেখে দিবেন। দেওয়ার পর এই নকশাটি ছোট করে ভাঁজ করে পেঁচিয়ে নেবেন এবং কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন। অর্থাৎ নকশাটি ছোট করে ভাঁজ করে নেবেন এবং কালো কাপড় দিয়ে এটি মুড়িয়ে নেবেন। এরপর এই নকশাটি কোনো নির্জন স্থানে দাফন করে দিবেন। এই সময় যেন কোনো মানুষ না দেখে এবং আশেপাশে কেউ যেন না থাকে। অর্থাৎ আপনার এই আমলটি করার সময় এবং এই নকশাটি দাফন করার সময় কেউ যেন না দেখে, কেউ যেন না জানে। খুব শীঘ্রই শত্রু কঠিন রোগে আক্রান্ত হবে, ধীরে ধীরে সে খতম হয়ে যাবে। আর বেশি অসুস্থতা হওয়ার পর যদি আপনি মনে করেন যে শত্রুর শিক্ষা হয়ে গেছে, তাকে ভালো করা উচিত, তাহলে এই নকশাটি তুলে নষ্ট করে ফেলবেন। তাহলে আপনার শত্রু আবার আগের মতো অবস্থায় ফিরে আসবে। নকশার উপরে নয় নম্বর ঘরের নাম লেখা আছে, এখানে শত্রুর নাম লিখবেন। যদি জানা থাকে তাহলে শত্রুর পিতার নামও লিখবেন। ইনশাল্লাহ এই একটি আমলে আপনার শত্রু চিরদিনের জন্য শেষ হয়ে যাবে।